সম্পর্কের শুরুতে মানুষ যতটা এফর্ট দেয়, যতটা যত্নবান হয়, সময় এবং গুরুত্ব দেয়, ততটা যদি শেষ পর্যন্ত দিয়ে যেত, তবে সম্পর্কে কখনোই তিক্ততা চলে আসতো না। মানুষ সম্পর্কে ভালো থাকে ঠিক ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত সম্পর্কে পরস্পরের গুরুত্ব দেওয়া, যত্ন নেওয়া, সময় এবং গুরুত্ব দেওয়া সমান থাকে। আর ঠিক তখনই সম্পর্ক তিক্ততায় রূপ নেয় যখন পরস্পরের মধ্যে যে কোনো একজন আগ্রহ হারিয়ে ফেলে। মানুষ মূলত সেই সম্পর্কটার যত্ন নেয় যে সম্পর্কে সে ভালো থাকে, যে সম্পর্ক তার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের জন্য উপকারী। যে আপনার সাথে ভালো থাকে না, থাকতে পারে না, সে কস্মিন কালেও আপনার কিংবা সম্পর্কের যত্ন নেবে না। নিশ্চিতভাবেই সে সম্পর্ক এবং আপনার প্রতি উদাসীন থাকবে। সম্পর্কে ভালোবাসা থাকা জরুরি, তবে সেটা একতরফা নয়, দুজনের মধ্যে সমানভাবে থাকাটা জরুরি। যে সম্পর্কে অপর পাশের মানুষটা আগ্রহ হারিয়ে বসে, সেই সম্পর্কে আপনি যতই এফর্ট দিয়ে যান, সেখানে কষ্ট ছাড়া কিছুই পাবেন না। সম্পর্কের শুরুর দিকটা সবসময় মধুর মনে হলেও সম্পর্কে যখন তিক্ততা, অবহেলা, অনাগ্রহ চলে আসে, তখন সেই সম্পর্ক মানসিক যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়। অপর পাশের মানুষটা যদি আপনার কষ্ট না বোঝে, আপনার গুরুত্ব না বোঝে, তখন আপনি যত সম্পর্কটাকে টিকিয়ে রাখতে, ভালো রাখতে চেষ্টা করেন না কেন, আপনি বরাবরই ব্যর্থ হবেন।